আলাইকুম, চলে এসেছি দুই থেকে শুরু করে বারো বছরের মেয়েদের জন্য সুন্দর সুন্দর ড্রেস অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাবেন। পাইকারি দোকান থেকে দেখছি দেখাচ্ছি লিটল চ্যাম্প। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, যেটা আমি স্ক্রিনে দিয়ে দিব। ইস্টার্ন মল্লিকা তিন বাই ছেষট্টি। আপনারা চলে আসবেন ওনাদের শোরুমে অথবা অনলাইন নিয়ে নেবেন। এটা দেখেন, এটা হচ্ছে লেহেঙ্গাটা। ওয়াও, কি সুন্দর, দেখেছেন? মাশাল্লাহ। কত থেকে কত দিচ্ছেন ভাই এটা?
এটা দুই থেকে ছয় বছর।
দুই থেকে ছয় বছরের মেয়েদের জন্য এই সুন্দর লেহেঙ্গাটা পেয়ে যাচ্ছেন। সাথে ওড়না তো দেখতেই পাচ্ছেন সাইডে দেয়া আছে।
ওড়না আছে, প্লাস আমাদের এগুলোতে এক্সট্রা হাতাও দেওয়া আছে।
ওকে, এক্সট্রা হাতাও দেয়া আছে, আপনারা চাইলে হাতাটাও লাগিয়ে নিতে পারবেন।
আর ফিটিংসের ব্যবস্থাটাও খুব সুন্দরভাবে করছে।
পিছনে এরকম করে লুপ করে ফিটিংসের জন্য সিস্টেম করে দেয়া আছে।
এটা প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা।
ওকে, প্রাইস হচ্ছে এক হাজার টাকা অনলি। ফার্স্ট এটা দেখেন, এইটা কিন্তু পুরোটাই যেরকম সুন্দর আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, কুচি কুচি ডিজাইনটা, নিচে এরকম ঝুল দেয়া আছে। হ্যাঁ, ব্যাক সাইডের ঝুলটা এসছে।
এটা ব্যাক সাইডে সম্পূর্ণ প্রিন্টেড,
আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডে প্রিন্ট থাকছে, জিপার করাও আছে।
যে সামনে পুরোটা জিপার আছে।
হ্যাঁ, সুন্দর একটা ড্রেস, সাথে সেম ওড়না আছে।
এগুলো সব সেম ফেব্রিক দিয়ে করা।
ওকে, আর এটা দেখেন প্লাজোটা, হ্যাঁ রাবারটা, জি ঠিক আছে, সুন্দর একটা ড্রেস।
এটা প্লাজো রাবারটাও দেখেন, এলাস্টিকটা যে দিচ্ছে। এটা ক্রেপ হচ্ছে পাঁচ থেকে বারো বছর,
এটা পাঁচ থেকে বারো বছরের মেয়েদের দেয়া যাচ্ছে।
প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা।
প্রাইস থাকছে অনলি বারোশো টাকা। এত সুন্দর একটা পার্টি ড্রেস। এটা দেখেন, এটা হচ্ছে রাশিয়ান কাট প্লাজো একটা ড্রেস, নিচে এরকম কাজ করা থাকবে। এই যে দেখেন, সাথে দোপাট্টা পেয়ে যাচ্ছে। ওয়াও, দেখতে পাচ্ছেন এখানে সুন্দর গ্লাস বসানো, হাতাটা দেখেন।
এই মূলত হাতার ডিজাইনটা দেখেন।
ওকে,
এটার সাইজটা হবে পাঁচ থেকে বারো বছর, মাত্র বারোশো টাকা।
পাঁচ থেকে বারো বছরের জন্য মাত্র বারোশো টাকা, ঠিক আছে।
কালার হবে এটার মধ্যে।
এটা হচ্ছে কালার, মাশাআল্লাহ, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে?
না পারে এটার প্লাজো তো ঘের কম, দোনোটারই ঘের অনেক বেশি।
বলতে না পারে, রাইট, জি ঠিক আছে, জি মাশাআল্লাহ, ঠিক আছে।
দোনোটাই সাইজ হবে পাঁচ থেকে বারো বছর পর্যন্ত।
পাঁচ থেকে বারো বছরের জন্য। এটা দেখেন, এটা একটু ডিফারেন্ট একটা গাউন দেখা যাচ্ছে মেয়েদের। একটু উপরের দিকটা ডিজাইনটা একটু লুকিং লাইক এ কাফতান টাইপের, নিচে এরকম ঘের থাকছে, একদম লং গাউন, তাই না ভাইয়া?
নিচে র্যাফেল করা, হ্যাঁ।
র্যাফেল করা থাকছে নিচে, এই যে দেখেন র্যাফেল করা থাকছে। বয়সটা দিচ্ছেন ভাইয়া সাত থেকে বারো বছরের মেয়েদের জন্য এটা দেওয়া যাচ্ছে অনলি বারোশো টাকায় এই সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন।
এটা সাত থেকে বারো, মাত্র বারোশো টাকা।
এটা হচ্ছে একদম চিপ প্রাইসের মধ্যে সুন্দর একটা ফ্রন্ট কাট। একটু ডিটেলে আমি দেখাবো জিনিসটা। এই দেখেন মাঝখানটা পুরোটাই ফ্রন্ট কাট করা, এই যেরকম স্টোন করা, আপনার তারপর হচ্ছে মিরর করা আছে, পুরোটা দেখেন। এটা হচ্ছে স্লিভটা, ওকে, হাতাটাও কাজ করা, রাইট।
পুরো হাতাটাও কাজ করা, অন্য সাইডে কাজ হয় না, এটা ব্যাক সাইডেও কাজ হয়।
এখানে ব্যাক সাইডেও কিন্তু আপনারা এরকম ছিটা কাজ পেয়ে যাচ্ছেন।
কাজ
কালার সুন্দর প্লাজো পেয়ে যাচ্ছেন, সাথে ম্যাচিং ওড়নাও পেয়ে যাবেন, ঠিক আছে।
হবে ব্ল্যাক কালার। জি, ম্যাচিংটা হচ্ছে পাঁচ থেকে দশ বছর পর্যন্ত,
পাঁচ থেকে দশ বছরের মেয়েদের দেওয়া যাচ্ছে ফ্রন্ট কাটটা মাত্র তেরোশো টাকা, ঠিক আছে।
মাত্র তেরোশো টাকা।
ফেয়ার্স দেখেন, আজকে সবগুলো পার্টি ড্রেসই কিন্তু একদম বাজেটের মধ্যে যাচ্ছে। মানে আমি বলবো যে একদম আউট অফ বাজেট, মানে লো বাজেট এইরকম থাকছে। দেখেন পুরোটাই দেখেন কি সুন্দর করে কাজ করা। আর এখন কিন্তু বিয়ের শাদীর সিজন, অফারে বাচ্চাদের জন্য এগুলো নিয়ে নিতে পারেন।
এগুলো থেকে সেল আছে সর্বনিম্ন দুই হাজার পঁচিশশো টাকা। আর আসলে জি জি আমাদের দোকানে
ভাইয়াদের নিজেদের দোকানেই কিন্তু এরকম সেল, এটা শুধু অনলাইনে একটা ফিক্সড এবং লাস্ট প্রাইস দেয়া হয় কিন্তু, ঠিক আছে?
দেওয়া হয়
দেখেছেন কি সুন্দর আফগান প্যান্ট দিয়েছে, ইয়েলো কালার ওড়না ম্যাচিং আছে, বিশ্বাস করতে পারবেন না এমন দাম দেয়া হয়।
আফগান সেল, সাথে ইয়েলো কালার ওড়না ম্যাচিং করা আছে।
দেখেন জাস্ট কালার দেখেন মাশাআল্লাহ,
এই যেটা হাফ হাফ বডি কাজ করা ব্যাক সাইডেও।
ওয়াও। ব্যাক সাইড আবার একটা হিডেন জিপার দেয়া আছে, ঠিক আছে?
জি, এটার সাইজটা হবে পাঁচ থেকে বারো বছর, মাত্র এগারোশো টাকা।
পাঁচ থেকে বারো বছর, এগারোশো টাকা। ফিয়ার্স, এত সোবার একটা পার্টি ড্রেস, একটা কটন ড্রেস কিনতে গেলেও হাজার বারোশো টাকা লেগে যায় কিন্তু, ঠিক আছে? পুরোটা ড্রেস
লেগিংস, জামা সব ইনার করা আছে, এগুলো স্কিনের জন্য কোনো প্রবলেম হবে না।
ইনার করা আছে, ঠিক আছে ইনশাল্লাহ। ফিয়ার্স দেখেন এত সুন্দর ঘের, এত প্রিটি ড্রেস মাশাল্লাহ। এই ড্রেস দেখেন না নিলেই কিন্তু পস্তাবেন, এমন মূল্যে আজকে আজকে ওনারা দিয়ে দিচ্ছে। ওড়না থাকছে এবং একদম ম্যাচিং কাজের আফগান পাজামা।
আর আফগান সালোয়ার, এই যে সেম ম্যাচিং করা আফগান প্যান্ট, থেকে দশ বছর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল,
চার থেকে দশ বছরের বেবিদের এটা দেয়া যাচ্ছে মাত্র এগারোশো টাকায় পাচ্ছেন।
মাত্র এগারোশো টাকা।
ফিয়ার্স এটা দেখেন, দেখেছেন কারচুপি কাজ করা।
কারচুপি কাজ করা।
এই যে স্লিভটা দেখেন, কর্স থাকছে তাই না? এটা দেখি,
জি, কটস, অন্য সব কটস ওয়ান পিস হয়, আমাদেরটা থ্রি পিস, two piece হয়।
আচ্ছা কর্স আপনাদের three piece, টু পিস হয়, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আমাদেরটা আমাদেরটা থ্রি পিস করা আছে।
ওড়না ম্যাচিং করা। আর এটা হচ্ছে প্লাজোটা, ঠিক আছে?
আর প্লাজো কালার হবে
এটা হচ্ছে কালার, দুটো কালার থাকছে অ্যাভেলেবেল।
এই যে হাতার ডিজাইনটা,
স্লিভে কাজ থাকছে সুন্দর, কুচি কুচি করা থাকছে স্লিভটা।
ওড়না, আর এই যে
প্যান্ট, এটা হচ্ছে প্লাজোটা।
এটা সাইজটা হবে ছয় থেকে বারো তেরো বছর পর্যন্ত, প্রাইস মাত্র এক হাজার টাকা।
ছয় থেকে বারো তেরো বছর, প্রাইস থাকছে এক হাজার টাকা। এটা দেখেন সুন্দর একটা ব্লু কালার, নিচেও ঘের থাকছে, আপনার দেখতে পাচ্ছেন ছিটানো ছিটানো কাজও থাকছে, স্লিভেও কিন্তু কাজ থাকছে। এটাও একটা সুন্দর পার্টি গাউন। এটার সাথে কি আছে দেখা যাক।
এটার সাথে না হবে
চুড়িদার হচ্ছে আর ওড়না থাকছে সাথে।
মাত্র এক হাজার টাকা।
এটাও থ্রি পিসের সেট, এক হাজার টাকা, পাঁচ থেকে বারো বছর।
এটা পাঁচ থেকে বারো বছর।
এটা দেখেন ভিউয়ার্স, এখানকার কাজগুলো দেখেন, কাটচুপি কাজ একদম পুরোটা দেখেন মাশাআল্লাহ, দেখেছেন? একদম এদিকে কিন্তু আপনার এই যে নায়রার মতো করে ডিজাইন করা আছে, তাই না? কামিজ এবং ভিতরে আপনার ইনার করা আছে, ফুল ইনার।
এটার সাথে ওড়না হবে। আর এই যে এটা হচ্ছে আফগান প্যান্ট,
আচ্ছা, আফগান প্যান্ট থাকছে এবং ওড়না হবে এটার সাথে।
এতক্ষণ দেখাইছে আফগানের সাথে গোল, আর এটা হচ্ছে সাইড দিয়ে করা।
হুম হুম সাইড দিয়ে ফাড়া, ঠিক আছে। বাহ, দুটো কালারই কিন্তু অনেক বেশি সুন্দর, দুটো কালার থাকছে। প্রাইস
এটার প্রাইস পাবে মাত্র নয়শো টাকা, চার থেকে আট বছর, আর নয় থেকে যেটা পনেরো বছর পর্যন্ত ওটা হচ্ছে এক হাজার টাকা।
ওকে, এটা পনেরো বছর পর্যন্ত কিন্তু।
সাইজ দেওয়া যাবে থার্টি এইট বডি পর্যন্ত অ্যাভেলেবেল আছে আমাদের কাছে,
আচ্ছা, এই সুন্দর ড্রেসটা থার্টি এইট বডি পর্যন্ত পেয়ে যাবেন। চাইলে মা মেয়ে বা ছোট বোন বড় বোন ম্যাচিং নিতে পারেন, ঠিক আছে?
ম্যাচিং নিতে হবে।
আল্লাহ হাফেজ।